তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো দিল্লি বিমানবন্দরে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে বেতন প্রতি মাসে তোমাদের এখানে কত হাজার থেকে কত হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশান কিভাবে করানো হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন, এখানে বলা হয়েছে আইজিআই প্রাইভেট লিমিটেডে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে কাস্টমার সার্ভিস এজেন্ট পোস্টে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে নাম্বার অফ পোস্টের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে এক হাজার চুয়াত্তরটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পে স্কেলের কথা বলা হয়েছে পঁচিশ হাজার থেকে তোমাদের কিন্তু এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। জব লোকেশন বলা হয়েছে অল ইন্ডিয়া এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে বাইশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের ইম্পর্ট্যান্ট ডেট, আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে ছয় মার্চ দু হাজার চব্বিশ থেকে বাইশে মে পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। এখানে বলা আছে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে আবেদন ফি, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কাদের কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা যারা ইউআর, জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো বোর্ড থেকে তুমি যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামে যারা পাস করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো ইন্টারভিউয়ের পর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, লাস্টে তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্ট করা হবে। তো এই কয়েকটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে।
এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের জব লোকেশান, তো অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এখানে বলা হচ্ছে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান। এরপর বলা হচ্ছে আইডেন্টি প্রুফ হিসেবে এখানে আধার কার্ড, পাসপোর্ট, যে কোনো একটি গভর্নমেন্ট ইস্যু করা আইডির প্রয়োজন হবে আইডেন্টি প্রুফ হিসেবে। এরপর এজ প্রুফ, অর্থাৎ বয়সের তোমাদের এখানে প্রুফ হিসেবে এখানে বার্থ সার্টিফিকেট অথবা টেন্থ ক্লাসের এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর কাস্ট সার্টিফিকেট, রেসিডেন্স প্রুফ হিসেবে তোমাদের ইউটিলিটি বিল অথবা আধার কার্ড চাওয়া হয়েছে। এরপর পাসপোর্ট সাইজ তোমাদের এখানে ফটোগ্রাফ চাওয়া হয়েছে। তো এই সব ডকুমেন্টস তোমাদের কিন্তু চাওয়া হয়েছে। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও তাহলে কিন্তু আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও সেই নোটিশটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে।